তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আবার লাইভে কিন্তু চলে আসছি, তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। সবাইকে জানাই মোস্ট
বলে মা কথা কেন এটা কষ্ট করি আর সমস্যা নেই।
সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। ভাইয়েরা পুরো যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
অবশ্যই যারা যারা এখন পর্যন্ত লাইভে লাইক মেরেন না অবশ্যই কষ্ট করে লাইক মেরে দিবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আরো একটা ধন্যবাদ ভাইয়া। অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য, লাইক দেওয়ার জন্য। হাই welcome, hello ভাইয়া, কোথা থেকে দেখতেছেন আর আপনার বাসা সকল কেমন আছে একটু কমেন্টে জানাবেন। তারপর লেখছেন ভালো, এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো থাকলেই ভালো। তো ভাইয়ারা আপুরা আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। লাইক দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। তারপর লেখছেন আপনি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আপনাদের দোয়ায়। বাকিরা তোমরা সবাই কেমন আছো একটু কষ্ট করে কমেন্টে জানাও। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। ভাইয়ারা পুরো যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন। তো ভাইয়ারা পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর লাইভে লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, তিনজনে লাইক দিয়েছেন ইতিমধ্যে। ও খোদা, 17 জন, 17 জন, ওরে আল্লাহ রে, 17 জনে দেখতেছে। ভাইয়ারা আপুরা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। ভাইয়ারা পুরো যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
সবাইকে জানাই মোস্ট welcome ভাইয়েরা পুরা লাইক দেওয়ার জন্য। ইতিমধ্যে সাইডটা দিয়েছেন লাইক, আর যারা যারা এখন দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, কষ্ট করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য ভাইয়েরা পুরো। যে যেখানে থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
যারা যারা এখন পর্যন্ত লাইভে লাইক দেন না অবশ্যই কষ্ট করে লাইভে লাইক দিয়ে দিবেন। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য, ছোট বড় সবাইকে মোস্ট welcome. তো কষ্ট করে হলেও সবাই জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। সবাইকে জানাই মোস্ট welcome. 11 minute আছে, আলহামদুলিল্লাহ আরো 10 মিনিটের মতো থাকবো লাইভে। যারা যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন কষ্ট করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। 12 মিনিট।
সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। এরপর আমাদের মাঝে আতিক ভাই, কলিজার ভাই কমেন্ট করছেন যে ঢাকা। এই তো আলহামদুলিল্লাহ ঢাকা, আমিও ঢাকা আছি। তো ভাইয়া কোথায় আছেন ঢাকা? তো সবাইকে জানাই মোস্ট welcome লাইভে জয়েন হওয়ার জন্য। ভাইয়েরা পুরো যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। সবাইকে জানাই মোস্ট welcome, ছোট বড়। তো ইতিমধ্যে লাইক দিচ্ছেন আরো একজন, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। এরপরে সবাই, হ্যাঁ, সবার কাছে আমি হ্যাঁ সবার কাছে একটা রিকোয়েস্ট করছি যে লাইক দেওয়ার জন্য, তো সেটা করে দিছো, অসংখ্য ধন্যবাদ জানাই। তো তিনজন অসংখ্য ধন্যবাদ। তো বাকিরা যারা যারা এখন পর্যন্ত লাইক দেন না অবশ্যই লাইভে একটা লাইক মেরে দিবেন। আর আমি কিন্তু প্রতিদিনের মতো লাইভে আসি আড্ডা দেওয়ার জন্য, একসাথে সবাই আড্ডা দিই আর কি। তো এই 2-3 দিন আসা হয় নাই, কারণ হচ্ছে একটু বিজি ছিলাম, এই কারণে মূলত লাইভে আসা হয় নাই। এখন পর্যন্ত লাইভে আসছি। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর সবাইকে জানাই মোস্ট welcome, ছোট বড় সবাই। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, কষ্ট করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। কারণ প্রতিদিনের মতো লাইভে আসি, আইসা আপনাদের সাথে আড্ডা দিই, আপনারা আমাদের সাথে আইসা আড্ডা দিবেন। তো ও আরো একজনে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য লাইভে। Thank you ভাই, thank you সবাইকে, thank you. আর বাকিরা যারা দেও না অবশ্যই কষ্ট করে ইউটিউব চ্যানেল লাইক দিয়ে দাও। তো পাঁচটা হয়েছে, অসংখ্য ধন্যবাদ পাঁচটা লাইক দেওয়ার জন্য। আর যারা যারা এখন পর্যন্ত দেও না কষ্ট করে হইলে একটু লাইক দিয়ে দিও। আর যারা ইউটিউব চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই কষ্ট করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন কিন্তু আমি লাইভে আসি, প্রতিদিন লাইভে এসে আপনাদের সাথে গল্প গুজব করি। আর হ্যাঁ, আর একটা কথা, আমি আজকে একটা দাদা ধরবো, দেখি কে কে পারে, ঠিক আছে? তোমরা সবাই থাকো লাইভে আর দাদাটার উত্তর দিবা। দাদাটা হলো কোন জিনিস কোন, এটা বলা যাবে না, এটা আপনারা অনেকেই পারবেন। তো এটা যে একটা কথা বলি, একটা কঠিনটা দিতেছি। আচ্ছা বললাম, এমন একটা জিনিস যে দেয় এ কয় না, যে নেয় এ জানে না, আর যে জানে হে নেয় না। এই জিনিসটা কি অবশ্যই পারলে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আবার আমি বলতেছি যে এমন একটা জিনিস যে দেয় হে কয় না, যে নেয় হে জানে না, আর যে জানে হে নেয় না। অবশ্যই সবাই কমেন্টে জানাবেন যে এই জিনিসটা কি। না পারলেও বলবেন, অবশ্যই আমি বলে দেব অ্যান্সারটা। তো আবার আমি দাদাটা বলতেছি, যে দেয় হে কয় না, যে নেয় হে জানে না, যে জানে হে নেয় না। অবশ্যই সবাই একটু ভাবেন, ভাইবা উত্তরটা দেন, দেখি কতজনে পারে। দেখতে চাই কতজনে পারে। এরপর একজন কমেন্ট করেছে কি তা তো বলা যাবে না, দেখেন ভাইবা চিন্তা দেখেন, দেখেন কে কে পারে, দেখি আজকে কে কে পারে। দাদাটা যে দেয় হে কয় না, যে নেয় হে জানে না, যে জানে হে নেয় না। অবশ্যই তোমরা সবাই উত্তর দিবেন, দেখি আজকে কতজন পারে। আবারও বলতেছি, যে দেয় হে কয় না, যে নেয় হে জানে না, যে জানে হে নেয় না। অবশ্যই তোমরা সবাই উত্তর দেবা। আর আপনারা যদি কোনো ধাঁধা পারেন অবশ্যই কমেন্টে বলবেন, আমি ধাঁধাটা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আবারও বলতেছি ভাইয়ারা আপুরা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর দাদাটা উত্তর অবশ্যই দিবেন। আমি আবারও দাদাটা বলতেছি, যে দেয় হে কয় না, যে নেয় হে জানে না, যে জানে হে নেয় না। অবশ্যই সবাই উত্তরটা দিবেন। এরপর একজন লিখছেন কি হতে পারে, আমি বলবো আরো অনেক পরে দেখি, আপনি ভাবেন, ঠিক আছে, ভাইবা অ্যান্সারটা দেন। কি হতে পারে, কোন জিনিস যে দেয়, হ্যাঁ আবার বলতেছি যে দেয় হে কয় না, যে নেয় হে জানে না, যে জানে হে নেয় না। অবশ্যই সবাই উত্তরটা দিবেন। আর আপনাদের যদি কোনো আর কি দাদা জানা থাকে অবশ্যই কষ্ট করে কমেন্টে জানাবেন, তাহলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখি কতজনে উত্তর দিতে পারে। কই দেন উত্তর দেন সবাই, দাদাটার উত্তর দেন। যে দেয় হে কয় না, যে নেয় হে জানে না, যে জানে হে নেয় না। অবশ্যই জিনিসটা কি সবাই কমেন্টে জানান। আর না পারলে অবশ্যই সবাই হাত তুলেন, দেখি কতজনে হাত তুলে। তাহলে আমি অবশ্যই অ্যান্সারটা বলবো। সবাই কষ্ট করে হাত তুলেন, দেখি কতজনে হাত তুলে, তাহলে আমি অ্যান্সারটা বলবো। ভাইয়া অবশ্যই হাত তুলতে হবে, সবাই কষ্ট করে হাত তুলো যে কি হতে পারে। এই ভাই দেখতেছে অনেকক্ষণ ধরে হাত তুলতেছে, আসলে ভাই জিনিসটা হবে বলবো জাল টাকা নোট। অ্যান্সারটা হচ্ছে জাল টাকা নোট, কারণ আপনি একজনকে দিলে সে হয়তো না জানিয়ে নিতে পারে, ঠিক আছে, আর যে জানে সে কখনো নিবে না। আপনি দেখেন অ্যান্সারটা হয়েছে কিনা। আর আপনাদের কোনো কিছু থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন যে দাদা। আর আগের মতো আর কি পাইতেছি না। একটা ছিল চা পাগলি, অবশ্যই চা পাগলিকে দেখতেছি না, জানি না কোথায় চা পাগলি।
তো অনেক আড্ডা দিচ্ছি, 20 মিনিট হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও ইউটিউব চ্যানেলে আড্ডা দেওয়ার জন্য চলে আসবো ইনশাল্লাহ, যদি সময় হয়। তো বেশিরভাগ সময় আসি এরকম টাইমে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আবারও দেখা হবে নেক্সট লাইভে, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে। আর আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।